আমরা শহরের গ্রামে বিভিন্ন কেন্দ্রে আমরা বিভিন্ন জায়গায় যেটা দেখি ছোট ছোট রুম নিয়ে হেফজখানা করা হয়, কিন্তু ছেলেরা খেলাধুলা করতে পারে না, খাবার পরিবেশ পায় না, পড়ার সুন্দর পরিবেশ থাকে না। এই হেফজখানা দেখে নিজেও মুগ্ধ হয়েছি। এরকম একটা পরিবেশে এরকম একটা সুন্দর হেফজখানা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী এলাকায় ইকরা তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসা, এরকম একটা বড় প্লেসের হেফজখানা খুব কমই দেখা যায়। যারা আপনাদের সন্তানদেরকে হাফিজে কোরআন করবেন নিয়ত করেছেন, অবশ্যই আপনারা এখানে এসে ভিজিট করে যাবেন। মানসম্মত যোগ্য শিক্ষকদেরকে দিয়ে পাঠদান দেওয়া হয়, ভালো পরিবেশে খাবার দাবার, থাকা, খেলাধুলা সবকিছুর একটা সুন্দর পরিবেশ আছে। আমার বিশ্বাস এখানে আপনাদের সন্তানদেরকে ভর্তি করালে আশা করি তারা ভালো হাফেজ কোরআন হয়ে বের হতে পারবে ইনশাল্লাহ।
শিক্ষকবৃন্দ যারা রয়েছেন তাদেরকে দক্ষতার সাথে আল্লাহ ছাত্রদেরকে পাঠদান করার তৌফিক দান করুন, দক্ষতার স্বাক্ষর রাখার তৌফিক দান করুন। যোগ্য হাফেজ কোরআন নাইবে রসুল হয়ে এই মাদ্রাসা থেকে বের হয়ে দেশ জাতি সমাজের খেদমত করার তৌফিক দান করুন।
বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করলে শিক্ষিত হওয়া যায় না, সার্টিফিকেট পাওয়া যায়। শিক্ষিত হতে হলে মাদ্রাসার ওস্তাদদের কাছ থেকে শিখতে হবে, পারিবারিক শিক্ষায় শিক্ষিত হতে হবে, তারপরে হলো জাগতিক শিক্ষা, দুনিয়াবি শিক্ষা, সবকিছু। তাহলেই আমরা সঠিকভাবে মানুষ হতে পারবো যদি আমরা আমাদের আদব কায়দা থাকে, আমাদের শৃঙ্খলা থাকে, আমরা হকের উপর থাকি, আমরা হালালের উপর থাকি।
صدق رسول النبي الحبيب الكريم.
রওজনের একটা বাসের আনার মধ্যে লেখা আছে বিদ্যা বিনয় শিক্ষাতে। বিশ্বের মধ্যে মানুষ দুইটা জিনিস দিয়ে বিশ্ব জয় করতে পারে, একটা হচ্ছে এলম এবং বিদ্যা। আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার বিদ্যার গুণে আজকে সারা বিশ্বে ওনার যে সুনাম খ্যাতি, মানুষের মাইনাস পয়েন্ট একটা থাকে সেটা বাদ রাখি, ওনার যে গুণাবলী একমাত্র কিসের মাধ্যমে? বিদ্যা দিয়ে উনি আজকে বিশ্ব জয় করেছেন, নোবেল বিজয়ী হয়।
মারহাবা মারহাবা।
বর্তমান এই মাদ্রাসাটা এই এলাকার মধ্যে বিশেষ করে একটা পথ নির্দেশনা হিসাবে থাকবে বলে আমি মনে করি। বর্তমান আমাদের সমাজে যে পরিস্থিতি বিরাজ করতেছে আকিদা নিয়ে, এই মাদ্রাসাকে একটা আদর্শ হিসাবে আমরা ধরে নিতে পারি।
عبد الله يدعوه كادوا.
ইকরা তাহফিজুল কোরআন মাদ্রাসা ছোট্ট দুটি রুমের মধ্যে যাত্রা শুরু করেছিল। অত্যন্ত এখলাস এবং দ্বীনের প্রতি মায়া করে নায়েব রসুলের দায়িত্ব পালন করতে গিয়ে ওরা পাঁচজন মিলে এক নম্বর ওদের খলসিয়ত, দুই নম্বর তাকওয়া, তিন নম্বর দ্বীনের জন্য নিজেকে কোরবানি করা, এই মানসিকতা নিয়ে তাদের এই প্রতিষ্ঠান করা, যার ফলশ্রুতিতে আল্লাহ পাক তাদেরকে নিয়ামত বাড়িয়ে দিয়েছেন। এত বড় একটি মাদ্রাসার একটা সুন্দর পরিবেশ, বৃহত্ আকারে একটা হেফজুল কোরআন মাদ্রাসা করার যে সুযোগ দান করেছেন, আমি তাদেরকে মোবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি।
محمد.
সমস্ত কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব আল কোরআনে করিম। এই কোরআনে করিমকে হেফজ করা, কোরআনে করিমকে সিনার মধ্যে সংরক্ষণ করা অনেক কঠিন কাজ। এই কঠিন কাজ যারা করতে পারবেন, আল্লাহ নবী তাদেরকে সুসংবাদ দিয়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু। আজকে যে বাচ্চারা আমার সামনে বসেছো, তোমরা ভাগ্যবান, তোমরা বুনিয়াদি যে শিক্ষা সেটা প্রথমে গ্রহণ করতে এখানে এসেছো। অভিভাবকরাও সঠিক সিদ্ধান্ত নিয়েছেন।
السلام عليكم ورحمة الله وبركاته.
দুই হাজার বিশ সালের যেদিন আমাদের করোনা শুরু হয়েছিল সেই দিনে আমাদের মাদ্রাসা প্রথম আমরা শুভ সূচনা করেছিলাম মাত্র একটি ফ্ল্যাটের মাধ্যমে, এবং এই পর্যন্ত আমাদের মাদ্রাসা থেকে অনেক হাফেজে কোরআন বের হয়ে বিভিন্ন মাদ্রাসায় দরস নিচ্ছে। বর্তমানে আমরা প্রায় পাঁচ হাজার স্কোয়ার ফিটের একটি ঘর আমরা আবার নতুন করে নির্মাণের মাধ্যমে আমরা শুভ সূচনা করেছি। সিসি ক্যামেরা দেওয়ার সুযোগ আছে, সবগুলো জায়গায় আমরা সিসি ক্যামেরার আওতায় এনেছি। যতটুকু আদর যত্ন নিয়ে পাঠদান করাতে হয় আমরা প্রতি মাসে এক থেকে দুইবার করে বসি, কিভাবে তাদের লেখাপড়ার মান উন্নয়ন হচ্ছে। তো আপনারা আপনাদের সন্তানকে ভালো হাফেজে কোরআন এবং আদর্শবান নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য আপনারা আমাদের মাদ্রাসার ভবনটি দেখে দেখে যেতে পারেন।
আপনাদের কাছে একটি বিনীত অনুরোধ থাকবে যে আমাদেরকে একবার এসে দেখে গিয়ে দোয়া ধারা ধন্য করবেন। আপন আপন ছেলে সন্তানদেরকে যদি হিফজ করাতে চান তাহলে দক্ষিণ ক্যাম্পাস পাহাড়ি হাউজিং স্টেটে এসে এ ব্লকের মধ্যে এম এস মেনশনের মধ্যে একবার দেখে যাবেন। আপনার বাচ্চাকে সঠিক কোরআন সুন্নাহ পাঠদানের ক্ষেত্রে দেওয়ার আগে পরিবেশটা বিবেচনা করবেন, দেখে যাবেন। যেইখানে দেন না আমার কোনো আপত্তি থাকবে না, কিন্তু একবার আমাদের প্রতিষ্ঠানে এসে ঘুরে যাবেন।
الله فلا تدعوا مع الله أحدا.
আমাদের এই হেফজখানাটা অনেক বড়, আমরা পড়তে ঘুমাতে পারি, খেলার সময় খেলতে পারি। আমাদের এখানে খাবার লিস্ট করা আছে, কোন টাইমে কোন খাবার দিবে, কোন ওয়াক্তে কোন খাবার দিবে। পরিবেশটা অনেক সুন্দর, আমাদের থেকে ভালো লাগে, লেখাপড়া করতে মনে চায়। আমি উনিশ পারা খতম করেছি, আমি যেন তিরিশ পারা বুকে ধারণ করতে পারি, ভালো একজন বিজ্ঞ হাফেজ হতে পারি, সুশিক্ষা অর্জন করতে পারি। আপনারা দোয়া করবেন।
हिदायत पे के हर हर आदा।
এই শুভ অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি। আল্লাহ আমাদের সকলের উপস্থিতি এবং শরীক শিরকতকে আল্লাহ তোমার দরবারে কবুল করে নাও আল্লাহ।
তাদের ওয়াশরুম এবং উজুখানা, তাদের থাকা খাওয়া এবং পড়ালেখার জন্য খুব বিশাল আকারে নতুনভাবে শুভ উদ্বোধন করেছেন। আপনাদের সন্তানকে যদি কোরআনের যে পাখি পাখি তৈরি করতে চান তাহলে এই ইকরা তাহফিজুল কোরআন মডার্ন মাদ্রাসায় আপনারা যোগাযোগ করে আপনার সন্তানকে এখানে দিতে পারবেন।